হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Amar Gopal bhai চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো তেলে ছাঁকা পিঠে, তালের আর কি। তো এখন তালের সিজন, তো প্রথমে তালটাকে দেখো পেছন ঝুড়ি পেছন করে এরকম ঘষে ঘষে তালের গ্রেভিটা বের করে নিব। এরপরে অল্প আঁচে বা অল্প আগুনে উনানে কড়াইতে তালের এই মাড়োগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। তো ফুটিয়ে নিয়ে এই তালটা মিষ্টি বলে কিছু নেই, বের করানো হয়নি। তো তালের সঙ্গে একটু গ্রেভির উপরে মানে ফ্যান টাইপের মতন হয়, ওটা বের করে দিতে হয়। তো এখানে তালটা ভালো বলে বের করতে আর হয়নি। তো এর উপকরণ হিসেবে দেওয়া হয় ময়দা, সুজি, চিনি, নারকেল গুঁড়ো, মৌরি, কালো জিরে, লবণ। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে মাখিয়ে 1 ঘন্টা মতন, যত পরিমাণ মাখুক না কেন, 1 ঘন্টা মতন রেখে দিবে। তো তারপরে ভাজবে, তো দারুণ পুরো ফুলে উঠবে। তো আমার তালের এই তেলে যে কোনো ছাঁকা পিঠে খেতে ভালোবাসে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো কারা কারা এই তেলে ছাঁকা পিঠে খেতে ভালোবাসো, প্লিজ তোমরা সবাই কমেন্ট করে বলো। কিন্তু দারুণ হয় কিন্তু তেলে ছাঁকা পিঠে। তো দেখো কীরকম মাখিয়ে রেখে দেওয়ার ফলে কি সুন্দর ফেঁপে উঠেছে। তো দেখো এবার কড়াইতে ছেড়ে দেওয়া হয়েছে, তো পুরো লাল লাল করে ভেজে নেব। কত সুন্দর হয়ে গেছে দেখো, পুরো তেলে, পুরো একদম ডুবা তেলে আর কি ভাজলে ভালো হয়। তো দেখো, তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।